সকাল সকাল গাড়ি বের করা হচ্ছে, কি জন্য জানো? আজকে একটু দূরে যাব। অন্য দিনের মতো সংসারের কাজ কিংবা রান্না দিয়ে ব্লগটা শুরু করলাম না, বেরোচ্ছি সেইটাই তোমাদেরকে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আমার কর্তা রেডি হয়ে গেছে, আমি তো রেডি হয়েই গেছি আগে। এবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। এবার তোমরা হয়তো জানতে চাইবে যে সাথী সকাল সকাল কোথায় চললো। আসলে আগামীকালের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কোথায় গেছিলাম। অনেকটা সময় লেগেছে যেতে আর আসতে, প্রায় 6 ঘন্টা মতো, প্রায় কি 6 ঘন্টার বেশি হিসাব করলে। তো একটু চোখটা বুজে নিয়েছি, অঘরে যে ঘুমাচ্ছি সেটা না, এমনি চোখ বুজেছিলাম, ও কখন শ্যুট নিয়েছে বুঝতেও পারিনি। আমার ঘুমন্ত অবস্থার শ্যুট নেয় তো আমি চোখ বুজে আছি, নেবে না। আর ওই দেখো ওই রোদ, ওইটা না রোদ পড়লে কি সুন্দর নাচানাচি করে, দেখতে খুব ভাল লাগে। বেশ কিছুটা যাওয়ার পরে এবার একবার পেট্রোল পাম্পে যেতে হবে। তো পেট্রোল পাম্পে যেতেই আমি পয়সার ব্যাগে হাত দিলাম। একটা ভুল খুব হয় জানো তো, ব্যাগটা ওখানে রাখি তো, ব্যাগটা রাখার পরে তারপরে যখন নেমে যাই আর মনে থাকে না, খেয়ে টেয়ে যখন পয়সা দেবো তখন আবার সেই ব্যাগের কথা মনে আসে। আর ওই ব্যাগটা হচ্ছে আমার বোনের ব্যাগ, অনেক দিন আগে ফেলে গিয়েছিল, তো ও আর নেয়নি, ওই ব্যাগটাই আমি ইউজ করি। আমার কিন্তু অনেকগুলো রয়েছে, এই ব্যাগটা বেশ পুরনো হয়ে গেছে, তবু ভালো লাগে, হাতের কাছে পাই, যেটা সবসময় ব্যবহার করি সেটাই করতে থাকি। তো আমি ওদের বললাম পেট্রোল পাম্প থেকে বেরিয়ে সামনে কোনো খাবারের দোকান পেলে তো সবাই যেন খেয়ে নেয়। একটা খাবারের দোকান থেকে দাঁড় করানো হলো, তবে পেছনকার পরিবেশটা কিন্তু খুব সুন্দর, কোথাও ফাঁকা মাঠ, কোথাও জমি। আর হ্যাঁ, আমি সুস্থ আছি আজকে, অনেকটা রাস্তা চলে এসেছি, তাও বেশ সুস্থ, কিচ্ছু হচ্ছে না। আমি না এটা পরীক্ষা করে দেখেছি জানো তো, সে আমি যেদিন গাড়ি পুজো দিতে গেলাম না, সেদিনও কিন্তু ঘন্টাখানিকের রাস্তা, আমি না খেয়েছিলাম সকাল থেকে, আবার ওখান থেকেও এসেছি না খেয়ে মন্দির থেকে, কিচ্ছু হয়নি। আমি না খেয়ে থাকলে ভালো থাকি গাড়িতে। আর এই খাবারটা যাচ্ছে রাজুর জন্য, আমি খেলাম না বলে আমার কর্তাও খেলো না, আর আমাদের সাথে যে ড্রাইভার ছিল সেও খায়নি। ওকে বলা হলো খাওয়ার জন্য, বললো বাড়ি থেকে সকালের খাবার খেয়ে এসেছি, খাবো না। তো যাই হোক ও চলে আসলো, ও একটু চা খেয়েছে, জল খেয়েছে, ব্যাস ওতেই ইতিগজ টেনে দিয়েছে। আর কি নিয়ে এসছে জানো? লজেন্স নিয়ে এসছে। বলছে কি তুমি তো খাবার খেলে না, গাড়িতে বসে লজেন্স খেতে খেতে যাবে। আর ও না লজেন্স খেতে পছন্দ করে, ঘরে যদি কখনো লজেন্স থেকে যায়, গচ্ছিত থাকে, কিংবা একসাথে অনেকগুলো কেনা হয়েছে, আমার মনে থাকে না, ও নিজে টুকটুক করে খায়। সন্ধেবেলায় যখন বেরোয় পকেটে করে কটা নিয়ে বেরোয়, বসে বসে খায়। আজ সারাদিনের মধ্যে বেশ কিছু ঘন্টা গাড়িতেই কাটলো, যেটা মানে আমার কাছে খুব চাপের ব্যাপার হয়, কিন্তু জানি না কেন আমি হয়তো অভ্যেস করে ফেলছি আস্তে আস্তে, নয়তো খালি পেটে রয়েছি সেই জন্য, যে কোনো কারণেই হোক আমি একদম ভালো আছি। আর এই জন্য আমার বরের মুখটাও আজকে খুব খুশি খুশি, কারণ ও আমাকে নিয়ে খুব টেনশনে থাকে, গাড়িতে চাপলে রেগে যায় জানো, বলে দূর তোমাকে নিয়ে সত্যি চলা যায় না, এরকম বলে। তবে এখন যেখান দিয়ে আমি যাচ্ছি এখান দিয়ে কিন্তু বেশ কয়েকবার গিয়েছি, আমার মাকে নিয়ে ডাক্তার দেখাতে যেতাম।
তো আমি তাই বলছি, এই জায়গাটা দিয়ে আমি অনেক কবারই গেছি, এটা যে প্রথম যাচ্ছি সেটা নয়। আর বসে থাকলে যা হয়, সময় কাটতে চায় না, তাই তো আমি রুমাল দিয়ে এটা ওটা বানাতে শুরু করে দিয়েছি। আমার কর্তা বলছে তুমি পাগলামো করতে করতে সুস্থ থাকো তবু ভালো, তবুও চলো জায়গায় পৌঁছাও, ভালোভাবে বাড়ি পৌঁছাও, এটাই শান্তি। আমাকে বলছে কি গো তোমার কি শরীর খারাপ করছে নাকি? আমি বলছি কেন? বলছে এসি চলছে তাও তোমার হাত ঘামছে। আমি না হাতগুলো সবসময় হালকা মুঠো করে রাখি, এটাই অভ্যেস, তো ওই জন্য আমার হাত ঘামে খুব। ইস, আমার তো কি চা ভাল লাগে গো, আমি অনেকক্ষণ ধরে চা খেতে পারিনি। এবার একটু গাড়িটা দাঁড় করিয়েছি, চাটা খাবো। এটা আমি না, তোমাদের সাধনদা বলল, ওর হয়ে আমি একটু বলে দিলাম। তো একটা চায়ের দোকানে চলে এসেছে, চা হচ্ছে ততক্ষণ চারজনার চারটে বিস্কুট তুলে নেওয়া হলো। পুরো রাস্তা গিয়েছি, শরীর খারাপের ভয়ে আমি কিচ্ছু খাইনি। এবার অনেকটা চলে এসেছি, মানে 6 ভাগের মধ্যে 4 ভাগ চলে এসেছি আর 2 ভাগ বাদ আছে। ওই জন্য ভাবলাম চা খেয়ে যদি সমস্যা হয়ও আমি ঠিক কষ্ট করতে পারবো, তো ওই জন্য আমি একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি, আর খাবারও খাবো বাড়ি পৌঁছানোর আগে আগে। তবে যেই চা আজকে খাওয়ালে ওই দোকানের দিদিভাইটা, প্রশংসা না করলেই নয়, মানে এত টেস্টি হয়েছে চাটা। আমরা গাড়িতে চেপে আসছি আর গল্প করছি যে চাটা দারুণ ছিল খেতে। ইচ্ছা আছে আবার যখন এই রাস্তা দিয়ে যাতায়াত করব এই দিদিভাইয়ের দোকানে দাঁড়িয়ে চা খেয়ে যাব। এইবার চলে এসেছি একদম বাড়ির কাছে। তো এবার আমাদেরকে খাবার খেতে হবে, তো সেই জন্য এবার একটা হোটেলে যাব। অনেকটা বেলা হয়ে গেছে জানো, প্রায় 4টে পার হতে চললো। প্রত্যেকবারের মতো সেম ভুল, একবারে নেমে গেছি হোটেলে যাব খাবার খেতে, এদিকে পয়সার ব্যাগটা নিয়ে নি, দেখেছো? গেটটা খুলে ওকে বললাম পয়সার ব্যাগটা দাও। এতক্ষণ মনের ভয়ে পেটের খিদে উধাও হয়ে গেছিলো, এখন বাড়ির কাছাকাছি যেই চলে এসেছে এখন সাহস হয়েছে মনে, এখন মনে হচ্ছে খুব খিদে পেয়েছে, সারাদিন কিছু খাইনি এরকম শুধু মনে হচ্ছে। খাবার টেবিলে গালে হাত দিয়ে বসে পড়েছি, এখনও খাবার আসেনি, খাবার আসবে, টেবিলটা ফাঁকাই রয়েছে। তবে এত বেলায় খাওয়ার জন্য অনেক কিছু পাইনি, সেটা হলো ডাল, সবজি, শুধু পাওয়ার মধ্যে পেয়েছি মাছ নয়তো মাংস আর এই আলু ভাজা। এবার ও তো মাংস খেতে চায় না অতটা ভালো, ওই জন্য ও মাছ নিয়েছে আর আমরা নিয়েছি মাংস ভাত। ভাত খাওয়ার শেষে একটা করে দই নিলাম, ও আর দইটা খায়নি, আমরা খেয়েছি। ওরে বাপরে, আমি তো খুশি হয়ে গেলাম, এটা তো লাল দই, আমি ভেবেছিলাম হয়তো সাদা দই হবে। এবার লাল দইটা না বেশ ভালো লাগে খেতে, সাদা দইটাও ভালো লাগে, খাই না যে তা না, তবে লাল দইটা বেশি টেস্টি লাগে।
আমি নিজে নিজেই আমাদের ভিডিও দেখছিলাম, আর ওর ভিজা দেখে আমার খুব হাসি পাচ্ছে। তা আমি
ওই ভেজা দেখে তোমার হাসি পাচ্ছে, আর ওই ভেজার টাইমটা যখন হচ্ছিল আমি তখন গাড়িতে ছিলাম, মনে পড়ছিল আমার যে কালকে এই টাইমে আমি বোনের সাথে ভিজছিলাম, খুব মিস করছি। আজকেও কিন্তু একরকম ভিজেই স্নান করলাম, ঘরে উঠলাম, বৃষ্টিটা থামলো, ও স্নান করলো, রাজু করে নিল, তারপরে আমি যখন নামলাম তখনও বৃষ্টি পড়ছিল। কিন্তু কালকের ভেজা আর আজকের ভেজা আকাশ পাতাল পার্থক্য।
কালকেও ভিজছিল ওরা দুজনে, আর আমি একটু দোকানে বসছিলাম। তা যদি ওকে বারণ না করতাম, ও কিন্তু আরও ওই মানে রাস্তায় যে গিয়েছিল না, রাস্তায় আরও অনেকক্ষণ থাকতো, অন্য সাইডে আবার যাচ্ছিল। আমি
ও দেখি চায়ের দোকানে বসে রয়েছে, আমি আর সুপু যাচ্ছিলাম, দিয়ে আমাকে এরম করছে, বাড়ি যাও। দিয়ে আমি তো শুনছি না, আমার বোন ছিল তার মধ্যে, আমার পাওয়ারটা ধরে বেড়ে গেছে সাহসের, দিয়ে বলছে দুপুরবেলা বাড়ি যাও, এরকম করছে। এবার চলে এসেছি। এখন একটু বিশ্রাম নেব। ওই ঘরে তাল ঘষছিল, মনে হয় তালের রুটি হতে পারে আজকে, না তো তালের বড়া কদিন আগে তো হলো, তালের বড়া হবে না, সে যা হয় হোক। আর একটুখানি পরে বিশ্রাম নিয়ে সন্ধ্যের আগে আগেই রাতের রান্নাটা সেরে ফেলবো।
শেষমেশ একটা আশা একটুখানি পূরণ হলো, বেশি নয়, তবুও যেটুকুনি পূরণ হয়েছে সেটুকুনি খুব খুশি খুশি লাগছে নিজেকে। আর এটা খুশির দিন বলতে পারলে খুব মানে ভালো হয়, কারণ আজকে পুরো আড়াই ঘন্টার একটু বেশি কি পুরো 3 ঘন্টা মতন পুরো গাড়িতে ও ছিল, এবং 3 ঘন্টা, হ্যাঁ, আবার বাড়িতে আসা নিয়ে আরও 3 ঘন্টা যোগ করলে ওই 6 ঘন্টায় ধরো, 6.5 ঘন্টা হয়, 6 ঘন্টা।
যাওয়া আসা নিয়ে 6 ঘন্টা।
এই 6টা ঘন্টার মধ্যে ও না খেয়ে গাড়িতে খুব ভালোভাবে এই ফার্স্ট টাইম দেখলাম ও ভালোভাবে গেল।
হ্যাঁ গেলাম আসলাম, বাড়িতে ঢোকার 15-20 মিনিট আগে একটা হোটেলে খাবার দাবার খেলাম।
তবে আমার খুব এটা মানে খুব ভালো লাগছে যে দূরে যদি যাই আর এ যদি এরমভাবে যেতে পারে, এটা একটা আনন্দেরও বিষয় হতে পারে।
এবার তারাপীঠ যাবো, দীঘা যাবো, আরো কত কত জায়গায় যাবো, চাপতে যখন পারি এবার সাহস হয়েছে।
আর ওকে নিয়ে যে কোথাও দূরে যাব না, আমার একটু ভয় ভয় কাজ করতো, সেটা কিন্তু আর ভয় ভয়টা কাজ করবে না। কারণ
এখন চোখে ড্রপটা দিয়ে দাও, পরে আবার কথা বলবো, অন্যদের সাথে আগে কথা বলে নাও তারপরে।
আচ্ছা আমি ডগটা দিয়ে দিই, তারপরে আবার পরে কথা বলবো।
আমি আজকে আমার মায়ের শাড়ি পরে গেছিলাম। এর আগের দিন যেদিন গাড়ি কিনতে গিয়েছিলাম এই মায়ের কাছ থেকে একটা কাপড় নিয়ে গেছি, আর আজকে আমার মায়ের শাড়ি পরে গেছি। ভালো লাগে আমার মায়েদের শাড়ি পরতে। আমার ননদেরও সুতির ছাপা থাকলে আমায় দেয় পরতে, ওরা আবার একটু ওই নতুন নতুন মারালা শাড়ি পরতে ভালোবাসে না, বলে নরম হলে নাকি পরে শান্তি। আমারও তাই, কিন্তু মারালা শাড়িও পরতে আমার ভালো লাগে, কোথাও যেতে কাছে পিঠে এদিক ওদিক কি রিলস বানালাম পরে, তারপরে নরম হয়ে গেলে সব পরে। তো আমি সিঁড়ির ওপর বেশ কিছু জামা কাপড় রেখে গিয়েছিলাম, এসে দেখছি মা কেচে টেচে বেশ শুকিয়ে রেখে দিয়েছে। কালকে আর তেমন কাচাকুচির চাপ নেই, শুধু সোফা থেকে ওই জামা প্যান্টটা সিঁড়িতে রেখে আসবো, কোমরের বেলটা খুলে রাখবো, কালকে ওগুলো কেচে দেবো। তার আগে আমি শাড়িটা ভাঁজ করে নিই। কোথাও গেলে না আসলে যাতে করেই যাই না কেন শরীরে একটু ক্লান্তিবোধ থাকেই, তাই না? অনেকটা ধরো গাড়িতে গাড়িতে ছিলাম, অভ্যেসটা তেমন নেই, নতুন নতুন অভ্যেস হচ্ছে।
সন্ধে ঘনিয়ে এসেছে আর আমি রান্নাঘরে চলে এসেছি, আমার যা এসছে, তো গল্প করছি দুইজনে মিলে। আর ওদিক থেকে খুব সুন্দর তালের লুচির ঘ্রাণ বেরোচ্ছে। আমার যা তো এসেই বললো, আমি কিন্তু গেট থেকেই গন্ধ পেয়েছি। ভাবলাম তুমি আসতে গিয়ে গন্ধ পেলে, আমি অনেকক্ষণ ধরে ভালো গন্ধ পাচ্ছি। ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই দিকের ওভেনটায় গন্ডগোল হয়েছে, একদম মানে লো হয়ে রয়েছে আগুনটা।
তো সেই কারণে সার্ভিসিং না করলে প্রবলেম হবে। বেশ কয়েক মাস আগে করেছি, আবার সমস্যা হয়ে গেছে। সন্ধে ঘোর হয়ে এসেছে, সন্ধে দিতে হবে আর কিছুক্ষণের মধ্যেই। সোহিনীকে বললাম আজকে সন্ধেটা দিয়ে দিতে। আসলে মা লুচি বেলছে কাকুলির কাছে, আর আমি এখানে ভাতের হাঁড়ি নিয়ে বসে পড়েছি। তো সেই কারণে আজকে সোহিনী সন্ধেটা দিয়ে দেবে। আর আমার যা তাড়াহুড়ো করছে, ও সোহিনীকে নিয়ে যাবে। সোহিনী প্রায় দিন রাত্রিবেলা ওর বড় মামার বাড়ি থাকে, আবার কখনো আমাদের ওই ঘরেও শোয়। ও মানে মিলিয়ে মিশিয়ে থাকে দুই মামার বাড়িতে। মা অনেকক্ষণ ধরেই তালের লুচি বেলছে, দেখো তালের মতোই কালার হয়েছে, বলো কি সুন্দর, একবারে ন্যাচারাল। এতে কোনো ফুড কালার ইউজ করা হয় না, তাল দিয়ে ময়দা মেখেছে, দারুণ একটা কালার এসছে। আমি তালের বড়া, তালের লুচি, তালের রুটি খেতে পছন্দ করি, কিন্তু কাঁচা তালটা যখন গোলানো হয় না, সেই গন্ধটা একটু কেমন লাগে। আমাদের সোহিনীও একদম সহ্য করতে পারে না। ও তো আবার তালের কোনো জিনিস ভালো করে খেতেই চায় না, খায় মানে একটু ছিনগিনে করে খায়। কি সুন্দর লুচি হচ্ছে দেখেছো, দারুণ লুচি ভাজা হচ্ছে। আর ওই যে চলে গেছে ও লুচি নিতে, মানে একটু গরম গরম কিছু ভাজা হলে তাতে লুচি, বড়া, পাঁপড় যাই হোক না কেন ও নেবে, কারণ ওই সদ্য ভাজা তুলে রাখা খাবার খেতেও খুব ভালোবাসে।
ওই ধর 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 ধর,
গরম লুচি হাত করে নিয়ে
খুব গরম, তুমি সরো।
আমি হাত ধরতে পারছি না। নাও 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 নাও, তুমি একটা নাও, আমি একটা নেই, নাও এটা নাও। আমি বাইরে থেকে একবারে থালা বাসন নিয়ে চলে আসলাম রাত্রে ভাত খাবার। আর চেঞ্জ করবো না, এটিও নিয়ে এসেছি। ভিজে গামছাটা আচ্ছা জায়গায় মেলেছে, শুকিয়ে গেছে। ওই যে বলেছি গেটে মেলতে নেই, কেউ আর গেটে মেলে না, এদিক ওদিক মেলে, তবুও গেটে মেলে না। আর আমার আর তালের লুচি ভালো লাগছে না। ওই আমার যা এসেছিলো, যাকে দিয়েছে কয়েকটা খেতে, ও সব খেতে পারেনি, আমাকে দিয়েছে আর ও খেয়েছে। দিয়ে খেয়ে তালের বড়া করেছিল জানো, সেদিনকার থেকে আজকের তালের বড়াগুলো বেশি ভালো হয়েছে। সেদিনকার একটু মানে সুজিটা বেশি হয়ে গেছিলো, আজকে খুব সুন্দর নরম হয়েছে। অল্প করেছে বাপির জন্য, দিয়ে আমাদের সব দুটো করে দিল। খাওয়া দাওয়া করে নিলাম আমি, রাত বেশ ভালোই হয়েছে। বিছানাটাও পরিষ্কার করলাম, বালিশগুলো সাজাইনি এখনও, বালিশগুলো সাজাবো, দিয়ে আমি শুয়ে পড়বো। আর আমার কর্তা সেই যে বেরিয়েছে এখনও আসেনি। আর এদিকে একটু সমস্যা হয়ে গেছে জানো, কালকে বোন বাড়ি গেছে, ওর ফোনের চার্জারটা আমার বাড়ি ফেলে গেছে। এবার যাই হোক, আজকে রাত হয়ে গেছে, ওর ফোনও বন্ধ হয়ে গেছে। এবার ফোন ছাড়া স্বাভাবিক একটু চলতে অসুবিধাই হয়। কালকে আমাকে বলেছিল ওখানে যেতে, এবার আমার মনে হচ্ছে কালকে ওখানে আমি যেতে পারবো না। এবার যদি যাই তো পরশু দিন একটু যাব। দিয়ে ও বললো, দিদি আমার তো খুব সমস্যা হচ্ছে, তাহলে কি আমি কি যাব, চার্জারটা একবার গিয়ে নিয়ে আসবো? আমি বলছি কি করবি তুই দেখ, আমিও চিন্তা ভাবনা করি, যদি এদিক থেকে আমি কাউকে পাঠাতে পারি তাহলে গাড়ির স্কুটিটা দিয়ে পাঠাবো, তাহলেই হবে। দেখা যাক কি হয়। আমার কর্তা যদি আসতো নাই ওকেই বলতাম যে একটু বোনের চার্জারটা দিয়ে আসো। আমার কর্তা ভাত খেতে বসে আমাকে বলছে, গিন্নি এদিকে এসো, এটা কি কি দিয়ে মেখেছো? আমি তো তরকারি করিনি, ভাতটা হলুদ দেখে অবাক হয়ে গিয়েছিলাম প্রথমে। এটা কি কি দিয়েছো বলো?
এটার মধ্যে আছে
সর্ষের তেল, গুঁড়ো হলুদ আর কাঁচা লঙ্কা।
গুঁড়ো হলুদ, কাঁচা লঙ্কা।
আর এটাকে এখন আমাকে খেতে হবে।
আমি পারছি না খেতে, খুব ঝাঁঝ না।
তো বন্ধুরা সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, কারণ আজকে 14 তারিখ আমি জানি তোমরা ভিডিওটা দেখবে 15 তারিখে, তাই আমি আজকেই বলে রাখলাম, কালকে তোমরা শুনতে পারবে। আর তার সাথে সাথে আমি ভিডিওটাও শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।